শুভঙ্কর দা, আজকের মিটিং এ কি হলো, কি বার্তা দিল আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব?
Madam, mobile down
দেখুন, মিটিংয়ের ভেতরে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব ছিলেন কংগ্রেস সভাপতি সম্মানীয় মল্লিকার্জুন খড়গে ছিলেন, জননায়ক রাহুল গান্ধী ছিলেন, আমাদের সংগঠনের friend philosopher guide KC বেণুগোপালজি ছিলেন, আমাদের রাজ্যের in charge general secretary AICC গোলাম মোহাম্মদ মিরজি ছিলেন, আসাফ আলী খান, আম্বা প্রসাদ সেক্রেটারি ছিলেন, আর কংগ্রেসের সমস্ত গুরুত্বপূর্ণ নেতারা আজকে ইন্দিরা ভবনের ভেতরে আমরা যারা ছিলাম সবাই মিলে আজকে আমাদের দলকে কিভাবে শক্তিশালী করা যায় তারই আলোচনা হয়েছে, যেটা একেবারে দলের সাংগঠনিক কাঠামোর দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, যেটা একেবারে দলের আভ্যন্তরীণ বিষয়। এটা হলো প্রথম। দ্বিতীয় প্রশ্ন হলো, দলকে রাস্তায় নেমে মানুষের স্বার্থে, যারা অবহেলিত, যারা নিপীড়িত, যাদের ওপরে অত্যাচার হচ্ছে, সেই সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করবে কংগ্রেস। এবং সেই প্রতিনিধিত্বটা শুধু হিন্দু মুসলমানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেটা বাংলার সাধারণ যত মানুষ আছে, সেই সাধারণ মানুষের যে আলাদা সমস্যা, সেই সমস্যাগুলোর সঙ্গে থাকলে আলাদাভাবে কংগ্রেস সেইগুলোকে আইডেন্টিফাই করে বাংলার উন্নয়নের স্বার্থে কথা বলবে। এটাই আজকে একটা রোডম্যাপ এবং সেই রোডম্যাপ অনুযায়ী আমরা অলরেডি পশ্চিমবাংলায় সবাই শুরু করে দিয়েছেন। আমাদের যে কজন জনপ্রতিনিধি আছেন তারা শুরু করেছেন, আমাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা শুরু করেছেন, আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশন যারা আছে, সেল আছে, ডিপার্টমেন্ট আছে, সামগ্রিকভাবে আমরা মনে করি শুধু নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস কোনোদিন কোনো কাজ করে না। কংগ্রেস মানুষের স্বার্থে কাজ করে এবং সেই মানুষের স্বার্থটা শুধু কোনো জাত বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়, এর বাইরেও সাধারণ মানুষের বহু সমস্যা আছে। যেমন আপার কাস্টের সমস্যা আছে, যারা দলিত, আদিবাসী, পিছলে বর্গ, সবার জন্য সমস্যা আছে। এসসি, এসটি, ওবিসি, এদের এখন ভোট ব্যাংক হিসাবে সবাই ব্যবহার করতে চাইছে। এর যে শুধু ভোট ব্যাংক ওরা নয়, ওদের যে সমস্যা আছে, যে হিন্দুদের সমস্যা আছে, যে মুসলমান ভাইদের সমস্যা আছে, তাদের বাড়িতেও যে বেকার আছে, হিন্দু মুসলমানের বাড়িতে বেকার আছে, সেই বেকারদের সমস্যার সমাধান কি করে হবে? যারা বিভিন্ন পিছিয়ে পড়া মানুষ আছে, তাদের জীবনযাত্রার মান, তাদের শিক্ষা, তাদের সমস্যা সমস্তগুলো জিনিস নিয়ে এই লড়াই এবং বিজেপির যে তানাশাহি, সংবিধানকে ধ্বংস করে দেওয়ার যে প্রক্রিয়া, তার বিরুদ্ধেও আমাদের লাগাতার লড়াইয়ের বার্তা সর্বভারতীয় কংগ্রেস কমিটি দিয়েছে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে কংগ্রেসকে শক্তিশালী করা এবং মানুষের জন্য কংগ্রেস লড়াই করবে, শুধু নির্বাচনকে সামনে রেখে নয়। এইটা হচ্ছে আমাদের নেতৃত্বের মূল কথা। তার কারণ নির্বাচন 5 বছর অন্তর আসে যায়, কিন্তু কংগ্রেসের যে ঘরনা, সেই ঘরনাটা কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের কণ্ঠস্বর হিসাবে থাকা। জননায়ক রাহুল গান্ধী সেই কথাটি বারে বারে তুলে ধরতে চেয়েছেন এবং খাড়গেজি একথাই বলেছেন যে যখনই প্রয়োজন হবে পুরো দিল্লির নেতৃত্ব, সেখানে খাড়গেজি, প্রিয়াঙ্কাজি, এর আগে আমরা আমাদের ডিমান্ড দিয়েছিলাম প্রদেশ কংগ্রেস দপ্তরে 1 তারিখে, সেখানেও গুরুত্বপূর্ণ নেতাদের মিটিং ছিল, সেখানেও আমরা রেজলিউশন করে ঠিক করেছিলাম আমাদের প্রয়োজন যখন হবে আমরা নেতৃত্বকে ডেকে নেব। প্রথমে তো নিজেরা আমরা নিজেদের ঘরগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে আমাদের নেতৃত্বকে মানুষের সামনে আনবো, কারণ মানুষ পশ্চিম বাংলায় রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, খাড়গেজি এদের প্রবলভাবে তাদের যে ডিমান্ড, তাদের যে ক্রাই যে একবার আসুক রাহুল গান্ধী, আপনারা দেখেছেন আরজিকরের ইস্যুতে সেই সময় একবার আসুক রাহুল গান্ধী, একবার প্রিয়াঙ্কা গান্ধী, সেই যে বিষয়টায়, এই যে আর্ট, এই যে আজকে ওদের প্রতি মানুষের এত আকর্ষণ, নিশ্চিতভাবে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব তারা গুরুত্ব সহকারে বিষয়টি বিবেচনার কথা বলেছে। এবং আগামী দিনে আমাদের দুজন ওয়ার্কিং কমিটির মেম্বার আছেন, একজন অধীর চৌধুরী মহাশয়, একজন দীপা দাস মুন্সী এবং প্রাক্তন সভাপতি প্রদীপ ভট্টাচার্য ছিলেন এবং আমাদের নির্বাচিত কাউন্সিলর ছিলেন ওখানে, আমাদের ছাত্র যুবর প্রাক্তনেরা ছিলেন, বর্তমানেরা ছিলেন, এআইসিসির মেম্বাররা ছিলেন। এখানে যে বিষয়টি আলোচনা হয়েছে সেটা হচ্ছে কংগ্রেসকে মজবুত করা।
শুভঙ্কর দা, শুভঙ্কর দা,
আরজি করের নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করার জন্য আপনি রাহুল গান্ধীকে আর্জি জানিয়েছেন?
আমরা সব সময়, আমরা জানাবো কেন, বাংলার মানুষের কাজ। আমি তো বাংলার মানুষের।
সেটা কি বাংলার মানুষের কথাটাকে তুলে ধরেছেন রাহুল?
আমরা সর্বভারতীয় নেতৃত্ব সব সময় জানে যে তাদের কি করতে হবে। আপনারা নির্ভয়ার সময় জানেন, আমরা কেউ কি জানতাম যে রাহুল গান্ধী ওই পরিবারের পেছনে সব সময় ছিল? যখন এইটা নিয়ে বিভিন্ন লোক কটূক্তি করা শুরু করলেন, তখন আমরা জানতে পারলাম যে ওদের বাড়ি বা ওদের সঙ্গে রাহুল গান্ধী যে পুরোপুরি যোগাযোগ এবং রাহুল গান্ধী তাদের পাশে আছেন। তাদের পরিবার না বললে জানা যেত না। অতএব আরজিকরের বিষয়ে।